আমি খেয়েছি বারোটা ফুচকা আর ও খেয়েছে চোদ্দটা ফুচকা, কিন্তু আমাদের ফুচকা ছিল চব্বিশটা। কিন্তু ও মা, আমার রুই মাছের মাথাটা আমি খাবো।
দুটা করে জন্মিছে।
এই কাজগুলো জীবনে করবি, দেখবি রেজাল্ট নাম্বার ফুরফুর করে বাড়বে। এক আর রোল থাকবে না তোর, একের উপরে যা আছে চলে যাবে।
Minus
Hi guys, good morning and welcome to my new vlog. তো গাইস এখন বাজে সকাল সাড়ে দশটা, সাড়ে দশটা থেকে ব্লগ স্টার্ট করছি, কিন্তু আমার ফোনে একটুও চার্জ নেই, কারেন্টও নেই আমাদের। তো এখন আমি ফোনটা চার্জে বসাই, তারপরে আবার ব্লগ কন্টিনিউ করবো।
হ্যাঁ
বাহ,
না
এটা কি রুই?
তুমি আইসো যা কাটবো, তুই বসে বাড়ি পূজা করবি।
মা এটা রুই, এটা রুই।
হ্যাঁ
ও মা এটা কি রুই? একটা রুই আর একটা হচ্ছে ফাইভ পিনার। মা, ও মা, মা রুই মাছের মাথাটা আমি খাবো,
গোটা রাখতে পেরে
আমি খাবো রুই মাছের মাথা।
ও আমি তুমি তোমার মাথাটা লিয়ে এলা তাকে হ্যাঁ সেটাই দিয়ে যাচ্ছে।
এটা এটার বীজ আছে, এটার বীজ আছে না। আর একটু বড়, এগুলো বড় হবে। তো গাইস এখন আমি এসেছি অরিত্রর বাড়িতে, আর এসে দেখি ও আমার পুরনো video দেখছে, মানে আমার ওর সবার পুরনো video দেখছে। কি রে ওই, তোকে নিজেকে দেখে কেমন লাগছে? তো নিজের video দেখে কেমন লাগছে?
লজ্জা,
আর আমার video দেখে? ওই আমার video দেখে
হাসি।
ও এতক্ষণে বসে বসে আমার অনেক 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 পুরনো, মানে যখন হিন্দিতে ব্লগ বানাতাম তখনকার video দেখছে।
আমি এই লেস প্যাকেটটা বেরিয়ে দিই।
বল কোন video টা?
চিপস চিপস, এই চিপস গেস গেস করতে হবে।
চিপস। আচ্ছা ও দেখছে, দেখো চার বছর আগের video,
লাইট
মানে ও তখন অনেক ছোট ছিল, অনেক ছোট, আর ও দেখছে গেসেস the chips challenge. কত ছোট, এইটুকু বাচ্চা, তার অবস্থা দেখো, দেখতে পাচ্ছে কিনা বুঝতে পারছি না। এই যে এই video টা, এই যে এই যে এই ছেলেটা, এটা ও এটা হচ্ছে এই ছেলেটা কত বড় হয়ে গেছে দেখো চার বছরে। তো অরিত্র যখন আরো বড় হয়ে যাবে, তখন যখন এই ভিডিওগুলো দেখবে, মানে এখন যেগুলো বানাচ্ছি, তখন দেখে পুজো তোর কেমন লাগবে?
এখনো লজ্জা লাগে।
তখনও লজ্জা লাগবে, দিদি কত ছোট ছিলি, কত বদমাশি করতি।
এটা এখনকার, এটা এখনকার,
হুম হ্যাঁ এটাই রিসেন্ট video. তো গাইস যে video বানাচ্ছি ও তো আমার video দেখছে, আর তোমরা কেন দেখছো না?
এটা এখানটায় বসেছিল।
দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো সবকিছু করো, দেখো, সাবস্ক্রাইব করো, সব করো। এখন আমি আমার video ওর ফেসবুকে শেয়ার করছি। তো চলো, তোমরা যারা যারা আমার video এখনো শেয়ার করোনি তারা প্লিজ শেয়ার করো। এই যে আমাদের একটা video কোথায় গেল, এই video টা, ওকে এইভাবে শেয়ার করতে হয় গাইস। কেমন শেয়ার করতে হয় আমি তোমাদের দেখাচ্ছি, প্লিজ শেয়ার করো তোমরা।
কোথায় করবো?
হোয়াটসঅ্যাপ আমি দেখাবো।
হোয়াটসঅ্যাপে কোথায় করবি?
না না,
কাকে আগে করবি? চেনা পরিচিত যাকে ইচ্ছা কর।
বড় দিদি ভাই কদিন
ওকে, কত কষ্ট করছে নিজের video ভাইরাল করার
ভাই দেখ ভাই
অপু,
জন্য। হুম,
দেখ কি খাই দেখি, ছবি দেখা যাচ্ছে
কি কার ছবি?
কি কোউঠি
এই যে তোমাকে দেখাচ্ছি, একটু পোস্ট দিয়ে দাও তুমি। তুমি তুমি যখন আরো বয়স হয়ে যাবে, বিছানায় শুয়ে থাকবে, তখন আমি তোমাকে এই ভিডিওগুলো দেখাবো, তুমি কত ইয়াং ছিলে।
এটাও ক্যালকুলেটর, এটাও ক্যালকুলেটর আছে।
ও ও তো গাইজ এখন আমাদের গিফট চুজ চলছে, মানে অরিত্রর জন্মদিন আর দু তিন দিন পর, তো এখন আমরা গিফট চুজ করছি।
দশ তারিখ, দশই নভেম্বর।
ওকে, আচ্ছা এটা আমাকে দেখি, এটা আমাকে শেয়ার কর।
এই যেটা এটা ক্যালকুলেটর আছে,
তো দেখো ও গিফট চুজ করেছে এই যে এই জ্যামিতি বক্স। কোথায় আমাকে শেয়ার কর রে। হ্যাঁ এবার ঠিক।
তো এখন আমি লাঞ্চ করব। আর আজকে আমাদের লাঞ্চের মেনু হলো মোচার তরকারি, তার সাথে মাছের তেল ভাজা আর মাছের টক।
হুম, একেই বলে সেবা। এই কাজগুলো জীবনে করবি, দেখবি রেজাল্ট নাম্বার ফুরফুর করে বাড়বে।
আমার সবগুলো খুব ফেভারিট।
এক আর রোল থাকবে না তোর, একের উপরে যা আছে চলে যাবে।
মাইনাস এক,
ঠাকুমার সেবা করতে হবে তার জন্য। ওকে, হুম, উফ, এটাই এটাই দরকার। ঠাকুমাকে নাকি সুন্দর শুয়েছে। তো এখন বিকেল হয়ে গেছে, পাঁচটা মতো বাজে। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। সো আমি উঠতাম না, আমাকে ডেকে ওঠানো হয়েছে, কারণ আজকে আমি একজনকে কথা দিয়েছিলাম যে ফুচকা খাওয়াবো, মানে fuchka challenge করবো। ও তো পাগল হয়ে গেছে। তো চ্যালেঞ্জ মানে কি, আমার খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তো ওকেও খাওয়াবো ভেবেছিলাম, তো চ্যালেঞ্জ কথাটা বলে দিয়েছি। সো ওইটার জন্য পাগল হয়ে গেছে, তো আমাকে ডাকতে এসেছিলো। তো এখন আমি রেডি হয়ে গেছি, কারণ আমি ফুচকা আনতে যাব এখন, কারণ আমাদের তো বাড়ির কাছে আসে না, একটু দূরে যেতে হয়। তো ফুচকা আনতে যাব, তার জন্য রেডি হয়েছি। তো চলো আজকে ফুচকা খাওয়া যাক, কারণ অনেক দিন আমি বাইরে বেরোইনি আর ফুচকাও খাওয়া হয়নি। তো আজকে ফাইনালি ফুচকা খাবো, বেশ এক্সাইটেড লাগছে। এটা পুরো নতুন, এটা নতুন নয়, তুই টাকাটা দিয়ে দিবি, তুই ধরে বস।
কিন্তু এটা হালকা, এটা পুরো
তো এই দেখো আমাদের এখন ফুচকার ঢালা চলছে, আমরা ফুচকা নিয়ে, ওকে ঠিক আছে, আমরা ফুচকা নিয়ে চলে এসেছি।
এটা চ্যাপসা।
এখন আমাদের মধ্যে কম্পিটিশন হবে, কে কটা ফুচকা খেতে পারে। আর এর সাথে তো কম্পিটিশন করা একটা মুশকিল ব্যাপার, কারণ একে কেউ হারাতে পারে না কখনো, বিশেষ করে আমি কখনো হারাতে পারি না, খাওয়া এক্সপার্ট। তো দেখা যাক আজকে হারাতে পারি কিনা। তাহলে কি challenge accept?
Yes, accept.
Okay চলো। তো গাইস আমাদের চ্যালেঞ্জ এবার স্টার্ট হচ্ছে। তো আমাদের এখানে কটা আছে বুঝি? চব্বিশ, চব্বিশটা ফুচকা আছে।
চব্বিশটা যে যতগুলো খেতে পারে।
ও দেখা যাক কে কতগুলো খেতে পারে। ওকে
আমি জিতবো।
ওকে দেখা যাক,
আমি তুমি চ্যাপসাগুলো খাওয়া স্টার্ট।
স্টার্ট। ফুচকার আওয়াজ দেখেছিস? হুম, এটা নিয়ে দুটো। হুম, টেস্টি। তিনটে হলো আমার,
তোমার তিনটা, তোমার তিনটা চারটা হবে,
এটা নিয়ে তিনটা। হুম, আমার পাঁচটা।
ছটা হবে।
আমার থেকে একটা এগিয়ে গেলি কি করে?
আমি তাড়াতাড়ি খাওয়া শুরু করি।
কখন এগালি? হুম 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 হুম। আমি রেকর্ড দেখবো কটা খেলাম রে।
আমি একটা
রেকর্ডিং দেখে আমরা ডিসাইড করবো যে কে হেরেছে কে জিতেছে। হুম হুম জায়গাটা কি করেছিস? আমার জায়গাটা দেখ বুঝু, কত ভদ্র।
ওই জন্য তো বাঙালি আছে সব।
তোর অবস্থাটা দেখ, তুই এমন করেছিলি আমি যাতে সেটা খেতে না পারি। এগুলো চালাকি, আমার ভালো লাগছে না। বাজে ছেলে কোথাকার। ওকে আমি খেতাম। হুম, তাহলে টেস্টি। আর খাস না, খাস না।
না।
ও বেশি খেয়েছে আমি বুঝতে পেরেছি, কিন্তু কটা বেশি খেয়েছে আমি জানি না, বাট ও চিটিং করে খেয়েছে। ওই লাস্টটা আমার খাওয়ার কথা ছিল, ও এটা দিয়ে দিয়েছে তাই আমি খাইনি।
তবু তুমি
কিন্তু ও যদি জিতে তাহলে ও চিটিংবাজি করে জিতবে, অবশ্যই চিটিংবাজি করে জিতবে। চল, তো আমাদের মনেই নেই যে আমরা কটা করে ফুচকা খেয়েছি।
সেটা তো
এখন আমরা রেকর্ডিং দেখবো, রেকর্ডিং দেখে ডিসাইড করবো যে কে কটা খেয়েছি, তারপর আমি তোমাদের জানাচ্ছি।
আমি লাস্টে দুটো
তো গাইস জিতেছে তো ও, কিন্তু আমাদের হিসেবে একটা গন্ডগোল হচ্ছে। আমি খেয়েছি বারোটা ফুচকা আর ও খেয়েছে চোদ্দটা ফুচকা, কিন্তু আমাদের ফুচকা ছিল চব্বিশটা, কিন্তু
দুটা করে হয়ে জন্মিয়েছে, বাচ্চা দিয়ে দিয়েছে।
কিন্তু আমরা কিন্তু আমরা ছাব্বিশটা ফুচকা খেলাম কি করে, মানে কোথা থেকে এলো ছাব্বিশটা?
আমি দুটো দুটো, তুমি বারোটা।
হুম হ্যাঁ আমি বারোটা, আমি ঠিক খেয়েছি, ও চোদ্দটা খেয়ে নিয়েছে।
আমার
তুই দুটো এক্সট্রা মনে হয় তুই একটাকে হাফ হাফ করে খেয়েছিস, সেটাকে আমরা ডবল হিসাব করে নিলাম। আচ্ছা তোমরা হিসাব করে বলো যে আমরা কি ঠিক খেয়েছি না ভুল খেয়েছি, জানি না, হিসাবের প্রচন্ড গন্ডগোল।
না না আমি লাস্ট, শোনো, আমি লাস্টে কিন্তু দুটা ফুচকা নিয়ে খেয়েছিলাম সবার লাস্টে,
আবার আমরা হিসাব, সেটা তো আমি হিসাব করলাম, তুই চোদ্দটা আমি বারোটা, হচ্ছে ছাব্বিশটা, কিন্তু আমরা তো কিনেছিলাম তিরিশ টাকার ফুচকা, মানে চব্বিশটা হয়।
কিন্তু আমরা ঘুমিয়ে গেছে কেন?
হ্যাঁ সেখানে গুনিনি। তো এক যে দিয়েছিল আমাদের ও ভুল করেছে, না হলে আমরা এখানে গোনা ভুল করেছি। তো তোমরাই গুনে বলো যে আমি কটা ফুচকা খেয়েছি, ও কটা ফুচকা খেয়েছে।
তোমরা যদি ভুল বলো।
ও সিরিয়াস আছে কারণ ও একটা ফুচকাকে হাফ হাফ করে দুবার খেয়েছে, তো ওটাকে দুটা কাউন্ট করা হয়ে যেতেও পারে। তো তোমরাই এবার কমেন্ট করে জানাও।